আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা এই যে আজকে লাউ গাছে সার দেব, আর হচ্ছে সার ইউরিয়া, ড্যাপ, পটাশ সব কিছু মিলে সার দেওয়ার যে নিয়মটা সেটা হচ্ছে সর্বপ্রথম এইভাবে চতুর্দিকে খুঁড়ে তারপরে সার দিতে হবে। দাও মামা দাও, চতুর্মুড়া দিয়ে দিবে, ওর ভিতরে পড়ে যান বাইরে যান না পড়ে, চতুর সাইডে দেওয়া হচ্ছে যেভাবে এভাবেই সার দেওয়া হবে। তো চতুর্পাশে এরকমভাবে দেওয়া হচ্ছে সম্পূর্ণভাবে, আর এরকম দিলে পারে অনেক ভালো হয়। আর আলহামদুলিল্লাহ আজকে জানলাটা সম্পূর্ণ প্রায় শেষ করাই হয়েছে। আর দেখেন এই যে আমাদের গাছ এখন জানলাতে উঠবে এরকম অবস্থা। তো এখন জানলাতে ওঠার আগে এই যে 13 পাতা, এই যে ডোগাটা দেওয়া লাগবে কেটে, এই ডোগাটা দিতে হবে কেটে, এই যে কাটিং যেটা আমরা বলি, এই ডোগাটা দিতে হবে কেটে, তাহলে এখান থেকে আবার কুশি বের হবে। সবগুলো ডোগা দেবো কেটে। এই যে গাড়িও একই সেমভাবে, এই যে কোনটা কেটে দেবো দেখেন, এটা কেটে দিতে হবে।
আর আমাদের এই জায়গায় 3 ঝাড় দেওয়া হয়েছে। আর আগামীকালকে আমরা আরও 2 ঝাড় করব গাছ। যেহেতু এই গাছগুলো খুব একটা বড় যে তা হয়নি, সেই জন্য আমরা চিন্তা ভাবনা করছি আমাদের জানলাটা যেহেতু একটু বড়ই হইল, সেই জন্য আমরা আরও কিছু গাছ লাগাবো এবং কালকে আরও 2টা ঝাড় লাগাবো এবং 2টা ঝাড়ে 3টা 3টা করে 6টা করে গাছ দেব। আর এই জায়গায় আমরা দিয়েছি যে জায়গায়, সেই জায়গায় হচ্ছে 12টা করে এক ঝাড়ে গাছ। এইগুলো একটু বেশি হয়েছে, যেহেতু আমাদের প্রথমবার সেই জন্য বুঝতে পারিনি যে কীরকম দিতে হবে।
তারপরে এরকমভাবে বন্ধ করে দিতে হবে, তাই ক্লিয়ার।
কিভাবে খোঁড়া হয় দেখুন আপনারা।
আর এটা কিন্তু আমাদের দ্বিতীয় কাটিং। এর আগে আমরা একবার কেটে দিয়েছিলাম, সেগুলো হচ্ছে নিচের যে ছোট পাতাগুলো থাকে সেগুলো কেটে দিয়েছিলাম। আর ডোগা যেটা, সেটা হচ্ছে আজকে আমাদের প্রথম কাটিং। আর মূলত কাটিং সম্পর্কে যেটুকু আমি জানি সেটা হচ্ছে এখান থেকে কেটে দেওয়ার পরে আবার ভালোভাবে ডোগা বের হবে এবং সেখান থেকে আরও মোটামুটি আরও ভালো সুন্দর করে ডোগা বের হবে, সেখান থেকে আবার ফলটা আটকানোর সম্ভাবনা বেশি থাকে, সেই জন্যই আর কি এই কাটিংটা করে দেওয়া হয়। আর মাশাআল্লাহ আমাদের গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মাশাআল্লাহ সবাই দোয়া করবেন। আমরা এটা যে কাজটা করি সেটা হচ্ছে চতুর্পাশে খুঁড়ে আপাতত গাছের গোড়া থেকে আপাতত এক হাত দূরে দিই, যাতে গাছের গোড়ায় আমরা এটা পর্যন্ত ওই রকমভাবে প্রয়োগ করি না, একটু দূরেই প্রয়োগ করি। আর এটা কাঁচি দিয়ে আমরা খুঁড়ছি, হাতের কাছে সেরকম খোঁড়ার কোনো জিনিস পাইছিলাম না, যদি এখানে পাঁচন থাকতো তাহলে একটু ভালো হইতো। আর কাঁচি দিয়েই আমরা অনেক কষ্ট করে খুঁড়ছিলাম। আর এর আগে আমরা এরকমভাবে সার কোনো কিছু প্রয়োগ করিনি, শুধু গোবরের যে ফাউস আছে সেই ফাউসটা নিচে দিয়ে সারটা যখন দিয়েছিলাম তখন শুধু এই গোবরের ফাউসটাই দিয়েছিলাম, তারপর আর কোনো সার আমরা প্রয়োগ করিনি। আর আজকে আপাতত ওই 12-13টা পাতা হয়েছে, বিলেতি আসার আগেই এই কাজটা করলাম আবার।
ফাইনালি আমাদের জাংলার কাজ শেষ আলহামদুলিল্লাহ। আর দুইটা বাঁশ লাগবে, তাই মোটামুটি শেষ হয়ে যাবে আমাদের জাংলার কাজ। তবে 90% কাজ শেষ এবং আমাদের গাছগুলোও কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা তো আমরা এই পুকুর যে আছে, পুকুরের পাড়ে জমি আসলে এই জায়গায় আমরা এই গাছটা কাটছি। এই জমিটা পতিত ছিল। আর আমাদের এই পুকুরটার মোটামুটি মাছগুলো অনেক বড় হয়। আর ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমরা কলা গাছে সেচ দেবো। কিন্তু সেচ দেওয়ার কাজ হয়নি, আমি পরিষ্কার করেছিলাম, এইটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম, কিন্তু এখনও সেচ দেওয়ার কাজ হয়নি। আর আগামীকালকে ইনশাল্লাহ চেষ্টা করব যে সেচ দিতে, সম্পূর্ণ কাজ শেষ করে। সব গাছের গোড় দিয়ে কিন্তু মাটিও দেওয়া হয়েছে, শুধু সেচটা দেওয়া নাই। আর মোটামুটি ভালোই কলার কান বের হয়েছে, সব ছোট ছোট, বড় হইলে একটু কাজ হইতো। আর একটা বের হইতেছে, এই যে যদি এগুলো বড় হইতো একটু কাম হইতো, যেহেতু সেচ দেওয়া হয়নি আর সেরকমভাবে যত্ন নেওয়া হয়নি, সেজন্যই আর কি এরকম ছোট ছোট কান বের হচ্ছে। আর আশা করা যায় এরপরে অনেক বড় কান বের হবে। সারাদিন সোহাগ মামা আমার সাথে কাজ করছে, যে তার অবস্থা একদম কাজ শেষ।